নমস্কার। প্রতিদিনকার মতো আজকেও চলে এসেছি প্রথম কলকাতার ইউটিউবের পেজে। অবশ্যই প্রাসঙ্গিক প্রসঙ্গ, প্রসঙ্গ মানেই বাংলাদেশ। তার কারণ আমরা প্রথম কলকাতা অবশ্যই ভারত বাংলাদেশের সম্পর্ক, দুদেশের সংস্কৃতি, রাজনীতি, ঐতিহ্য, ভৌগোলিক অবস্থান নিয়েই আমরা কথা বলি। আজকের প্রাসঙ্গিক বিষয়, যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে, আজ সকালেই আন্তর্জাতিক গণমাধ্যমে, আমি নাম প্রকাশ করছি না, আন্তর্জাতিক গণমাধ্যমে একটি বিষয় পড়ছিলাম। সেই যে বিষয়টি পড়তে গিয়ে আমার মনে হয়েছে যে বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে একেবারে তৃণমূল স্তরে বিএনপি এবং জামায়াত একটা কিন্তু একটা সরাসরি টক্কর চলছে। কিন্তু এখানে একটা প্রশ্ন, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের ভোট কোন দিকে যাবে? স্বাভাবিকভাবেই আজকে আমার আলোচনার বিষয় তৃণমূলে বিএনপি জামায়াত টক্কর, কিন্তু জনগণের ভোট কার হাতে যাবে, এরকম একটি বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভালো লাগুক মন্দ লাগুক যাহাই লাগুক, কবির কথায় বলতে হয় ভালো মন্দ যাহাই আসুক সত্যেরই লও সহজে। আমাদের আলোচনা আপনাদের কেমন লাগে, ভালো লাগুক মন্দ লাগুক, সত্যটাই আপনারা মন্তব্যে কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের যে কোনো মন্তব্যই কিন্তু আমাদের পথ চলার পাথেয় বলে আপনারা জানবেন। চলে আসবো সরাসরি আলোচনায়। আলোচনায় আসতে গেলে আমার মনে যে প্রশ্নগুলো জাগবে সেই প্রশ্নেরই উত্তর আমি খোঁজার চেষ্টা করব। এক কথায় যদি বলি যে বাংলাদেশে রাজনৈতিক অঙ্গন যেন এক নতুন দৌড়ে নেমেছে, একেবারে এটা সত্যি। একদিকে বিএনপি মাঠে নেমেছে নির্বাচনের প্রস্তুতিতে, তারেক রহমান পর্যন্ত ঘোষণা দিয়েছেন দেশে ফিরবেন, ভোটে অংশ নেবেন। অন্যদিকে একই ময়দানে কিন্তু জামায়াতে ইসলামীর আত্মবিশ্বাস বেড়েছে, তারা বলছে এবার দুই তৃতীয়াংশ আসনে তারা জয়ী হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই রাজনৈতিক প্রতিযোগিতা কি সত্যি জনগণের অধিকারের প্রতিযোগিতা নাকি আরেকবার ক্ষমতা ভাগাভাগির প্রতিযোগিতা? এই প্রশ্ন কিন্তু আমার মনে জাগছে। কেন জাগছে? আমরা প্রথম কলকাতা, আমরা কিন্তু সবসময় ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের স্বার্থে কথা বলি এবং এটাই কিন্তু আমাদের পলিসি। এই জায়গা থেকে আমার মনে প্রশ্ন জাগছে, বিএনপি কেন এখন মাঠে নামছে যখন আওয়ামী লীগ নেই, দৃশ্যমান একেবারেই তারা এই জায়গাতে নেই, তাদের আর দেখা যাচ্ছে না, তাহলে বিএনপি কেন মাঠে নামছে? আমি যদি এইভাবে উত্তরটা বলি যে বিএনপি বুঝতে পারছে এই নির্বাচনে তারা বিকল্প শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পারলে গণ অভ্যুত্থানের পর জন্ম নেওয়া অন্তর্ভুক্তিমূলক সরকারের পথ আরো মজবুত হবে। তাই তারা একেবারে তৃণমূলে, তৃণমূলের উঠোন থেকেই কিন্তু তারা লিফলেট প্রচার এবং ধানের শীষের প্রচারণা তারা শুরু করে দিয়েছে। তবে তারা দেরিতে নামায়, একটা কথা সত্যি, তারা দেরিতে নামায় কিন্তু জামায়াত কিন্তু কিছুটা এই মুহূর্তে এগিয়ে রয়েছে বাংলাদেশের মাটিতে। এটা আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি বলবো, আমি যতটুকু পড়াশোনা করি, খোঁজখবর রাখি, তারা কিন্তু একটু আগেই এগিয়ে রয়েছে। এই পরিস্থিতিতে একটা অবশ্যই প্রশ্ন বা বলার বিষয়, বিএনপির সামনে সুযোগ এবং একই সঙ্গে কিন্তু দায়িত্ব, মানুষের আস্থা ফিরে পাওয়া, এটা কিন্তু একটা অবশ্যই তাদের কাছে একটা বড় একটা প্রশস্ত জায়গা যে মানুষের আস্থা ফিরে পাওয়ার জন্য তারা কিন্তু এই রাজনৈতিক পদচারণায় তারা যতটা দায়িত্ব পালন করবে, তারা সুযোগও আছে, সেই সুযোগটা যদি তারা কাজে লাগাতে পারে। অন্যদিকে প্রশ্ন আসে যে জামায়াতে ইসলামী কিভাবে এতটা আত্মবিশ্বাসী হয়ে উঠেছে বা হয়ে উঠল বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে। এখানের যেটা উত্তর সেটা হচ্ছে জামায়াত অনেক আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিয়েছে। কারণ কি, তারা এক বছর ধরে সাংগঠনিকভাবে কাজ করছে, ঘরে ঘরে পৌঁছেছে, এমনকি সাংস্কৃতিক কাজ কার্যক্রম যেমন নৌকা বাইচ আয়োজনের মাধ্যমেও কিন্তু জনগণের কাছাকাছি তারা পৌঁছানোর চেষ্টা করেছে। তাদের দাবি, আমরা সামাজিক ও সাংস্কৃতিকভাবে সংযোগ তৈরি করতে পেরেছি এবং করছি। কিন্তু এই আত্মবিশ্বাসের পেছনে শুধু যে প্রচার নয়, বরং এক ধরনের সুযোগও আছে, কারণ আওয়ামী লীগ আপাতত নির্বাচনী ময়দানে নেই। এই সুযোগটা কিন্তু তারা কোনোভাবেই হাতছাড়া করতে চায়নি। তবু জনগণ মনে রাখছে জামায়াতের অতীত ভূমিকা, অবস্থান কি ছিল। বাংলাদেশের মানুষ কিন্তু খুব সহজে সবকিছু যে ভুলে যাবে তা কিন্তু নয়, এবং বাংলাদেশের মানুষ জানে তাদের অধিকারটা কিভাবে ছিনিয়ে নিতে হয়, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য কাকে তারা সামনে বসাবে, সামনের আসন দেবে, সেটা কিন্তু জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু একেবারে প্রকট হয়ে যায়। তাহলে এই প্রতিযোগিতা কি গণতন্ত্রের জন্য ইতিবাচক কিছু আনবে, কি মনে হয় আপনাদের কাছে? প্রশ্ন প্রশ্ন যেমন করলাম, উত্তর দেওয়ারও দায়িত্ব তো আমার, কারণ আমি যখন আলোচনায় বসেছি প্রাসঙ্গিক প্রসঙ্গ, অবশ্যই আমাদের এই সমস্ত আলোচনা, কথা, না বলা কথা, জিজ্ঞাসা, উত্তর সবই কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের প্রশ্ন। এই প্রতিযোগিতা কি সত্যি গণতন্ত্রের জন্য ইতিবাচক কিছু আনবে? উত্তর একদমই হ্যাঁ, একদম হ্যাঁ। যদি এই প্রতিযোগিতা হয় নীতির ভিত্তিতে, না যে কোনো প্রতিশোধের রাজনীতির রূপ, তাহলে কিন্তু বলবো না। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে পরিবর্তন চায়, কিন্তু তারা আবার সংঘাত নয়, শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে কিন্তু তারা পরিবর্তন চায়। অন্তর্ভুক্তিমূলক সরকার যদি এই প্রতিদ্বন্দ্বিতাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসাবে ধরে রাখে, তবে এটি হবে গণ অভ্যুত্থানের মূল বার্তা, যার জন্য কিন্তু এই পথ চলা, এই নতুন গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মানুষের এই যে ধৈর্যচ্যুতি, আবেগকে কাজে লাগিয়ে তারা স্বৈরাচারী সরকারকে ফেলতে বাধ্য হয়েছে, এটা আমার কথা, বাংলাদেশের মানুষের কথা। তো সেই জায়গা থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠাকে আরও কিন্তু এগিয়ে নিয়ে যাবে। সংঘাতের মধ্য দিয়ে নয়, শান্তি এবং স্থিতিশীলতার মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি মানুষ তার অধিকার প্রতিষ্ঠিত করতে পারে, তারপর যে সরকার আসবে সেটা কিন্তু সত্যিকারের জনগণের প্রতিষ্ঠার অধিকার প্রতিষ্ঠা হবে। তাহলেও কিন্তু এখানে আরো প্রশ্ন থেকে যাচ্ছে মনে। কেন মনে প্রশ্ন থাকছে? যত মনে প্রশ্ন জাগবে ততই কিন্তু আমরা জানবো আরো কিছু ভিতরে কিছু লুকিয়ে থাকতে পারে। অবশ্যই আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের ভোট এই জাতীয় নির্বাচনে কোন দিকে যাবে এবং সেটা কি একটা ফ্যাক্টর? অবশ্যই, অবশ্যই ফ্যাক্টর। এটি এখন কিং মেকার ফ্যাক্টর। বাংলাদেশের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকদের ভোট কোন দিকে যাবে, এটা একটা কিং মেকার ফ্যাক্টর। যে দলই আওয়ামী লীগের ঐতিহ্যগত ভোটারদের আস্থা অর্জন করবে সেই দল মাঠে শক্তিশালী হয়ে উঠবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে। এই ভোটারদের বড় অংশ এখন নিরপেক্ষভাবে ভাবছে কোন দল জনগণের অধিকার রক্ষা করবে, প্রশাসনিক স্থিতি দেবে এবং গণ অভ্যুত্থানের চেতনাকে বিকৃত না করে তাদের ভোটই কিন্তু নির্ধারণ করবে ভবিষ্যৎ রাজনৈতিক একেবারে ভারসাম্য। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের এই জাতীয় নির্বাচন যেটা আসছে সেই জায়গা থেকে কিন্তু আওয়ামী লীগের সমর্থকদের ভোট অবশ্যই কিংমেকারের জায়গা নিচ্ছে। তাহলে এখানে একটা প্রশ্ন থাকছে কি, বাংলাদেশের মানুষের মূল চাওয়া কি? বাংলাদেশের মানুষের চাওয়া খুব পরিষ্কার। তারা চায় অধিকার প্রতিষ্ঠিত হোক, তারা চায় নির্বাচনে অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ পরিবেশে এই নির্বাচন হোক, তারা চায় নির্বাচনে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা থাকুক এবং সবচেয়ে বড় কথা তারা চায় যে দলই জিতুক অন্তর্ভুক্তি সরকার যেন স্থিতিশীল থাকে, যেন পাঁচই আগস্টের আন্দোলনের আত্মত্যাগ তাদের কোনোভাবে বৃথা না যায়। এটা কিন্তু বাংলাদেশের মানুষ চাইছে এবং আমরাও চাইছি। তাই আজ বিএনপি এবং জামায়াতের টক্কর যতটা রাজনৈতিক ততটাই কিন্তু মনস্তাত্ত্বিক। নতুনভাবে জনগণের আস্থা পেতে গেলে একদলীয় অতীতের দায় থেকে মুক্তি খুঁজে আরেক দলকে নতুনভাবে জনগণের আস্থা পাইয়ে দিতে হবে। কিন্তু বাংলাদেশের মানুষ চায় না আরেকটি বিভাজন, তারা চায় গণ অভ্যুত্থানের সাফল্য যেন গণতন্ত্রের রূপ পায়। যে দলই আসুক, যদি তারা মানুষের পাশে থাকে তবে সেটি হবে সত্যিকারের বিজয়, জনগণের বিজয় এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের বিজয়। আমাদের আলোচনা কেমন লাগলো, ভালো না মন্দ? আমি আগেও বলেছি, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজ। প্রথম কলকাতা কিন্তু এইভাবেই বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের প্রশ্নে কথা বলবে। ক্ষমতায় যারাই আসুক না কেন, আমি আগেও জানিয়েছি, ভারত সরকার জানিয়েছে, ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশে একটা সুপ্রতিষ্ঠিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, যারাই ক্ষমতায় আসুন ভারত সরকার তাদের পাশে ছিল, আছে এবং আগামীতেও থাকবে। ঠিক তেমনিভাবে প্রথম কলকাতার তরফে কিন্তু আমরাও বাংলাদেশের মানুষের স্বার্থে বাংলাদেশের রাজনীতি, ঐতিহ্য, সংস্কৃতি, দুদেশের সম্পর্ক নিয়ে বারংবার সোচ্চার হব, কথা বলবো। দুই বাংলা ভালো থাকুক, প্রথম কলকাতার পাশে থাকুন, প্রথম কলকাতা দেখতে থাকুন। আজ এই অবধি, নমস্কার।